আবারও নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল আগরতলা এডিনগর থানার পুলিশ। শুক্রবার গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে রাজধানীর আগরতলা শহরের এডিনগর থানার ওসি বিজয় দাসের নেতৃত্বে পুলিশ বাহিনী এডিনগর এলাকার 11 নম্বর রোডের বিশ্বজিৎ বণিকের বাড়ি এবং দোকানে তল্লাশি চালিয়ে 12 বোতল নেশা জাতীয় এসকাফ সিরাপ এবং 150টি ব্রাউন সুগার ভর্তি কৌটা উদ্ধার করতে সক্ষম হয়। তার সাথে পুলিশ বাড়ির মালিক বিশ্বজিৎ বণিক সহ চারিপাড়া চৌরঙ্গিপাড়া এলাকার নিলয় মল্লিক নামে অপর এক নেশা কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পুলিশ ধৃত দুই নেশা কারবারির বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। ধৃতদের শনিবার আদালতে তোলা হয়।
আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমাদের এডিনগর রোড নাম্বার 11-এ একটা খবর আসে যে বিশ্বজিৎ বণিক ওরফে বিশু এবং তার লগে আরেকজন সঙ্গী এখানে ড্রাগস বিক্রি করছে এবং সে দীর্ঘদিন ধরেই তার দোকানে এবং বাড়িতে ড্রাগসের ব্যবসা করছে, স্থানীয় যুবকদের কাছে। এই সংবাদের ভিত্তিতে আমাদের থানার টিম অথরিটির পারমিশন নিলে আমরা তার দোকানে যাই এবং তার দোকানে গিয়ে আমরা রেড করে এই স্কোপ এবং ব্রাউন সুগারগুলো আমরা উদ্ধার করি। বিশ্বজিৎ বণিক এর আগেও 2023-এ একবার অ্যারেস্ট হয়েছিল তার বাড়ি থেকে, তখনও বিপুল পরিমাণে আমরা ব্রাউন সুগার উদ্ধার করেছিলাম এবং তার বিরুদ্ধে এনডিপিএস কেস বলে ও 3 মাস জেল খেটে এসেছে। সে আবার সেই একই ধারায় আগের মতন এই ব্যবসা শুরু করছে। দীর্ঘদিন ধরে এলাকাতে তো এরকম করছে, আমাদের কাছে খবর এসেছিল। তো আজকে আমরা তাদের দোকানে গিয়ে পাই এবং এই মালগুলা উদ্ধার করি।